30,000 টাকা লোন তুলে তরমুজের ব্যবসা করতে গেছিলাম। তা তরমুজের ব্যবসা যে লস খাইছিলাম প্রায় 60-70 হাজার টাকা, মানে প্রথম বুঝতাম না। তারপর 350 টাকা ছিল, এই 50 টাকা আমি কদবেলের ব্যবসা লাভিছিলাম। এরকম থাকতে থাকতে আল্লাহর রহমতে আমার কাছে প্রায় 1-1.5 2 লাখ 2.5 লাখ টাকা আছে নিজে পুঁজি। মনে করেন 350 টাকা দিয়ে প্রথম মাঠে লাভিছিলাম কদবেলের ব্যবসায়। 5টা বছর একটা না 5টা বছর আমি পুরো লসের পর্যায়ে ছিলাম, কোনো লাভ লস কোনো কিছু হয় না, শুধু টাকা চালান খাটায় আর টাকা শেষ হয়ে যায়। আল্লাহর রহমতে আমার কাছে প্রায় এই কদবেলের ব্যবসা করে আমি থেকে 1.5 লাখ টাকা কাছে আছে। এদিকে আপনার যতদিন এমন ছিলাম কমপ্লিট করছি, কিছুটুকু জমি কিনছি আল্লাহর রহমতে। সেই কদবেলের ব্যবসা খুব গরিব ঘরের ছেলে, কথা বুঝছেন। আর মূলত আমি স্কুল পড়াশোনা করছি ক্লাস 5 পর্যন্ত। পড়াশোনা করে আমার আত্মসংকট পড়া যাওয়ার পরে তো আমি পড়াশোনা করতে পারি। এটা ধরেন বাঘের বাচ্চা 100 টাকা আমার এখানে পাওয়া যাবে, কদবেল পাওয়া যাবে শুধু। বিভিন্ন রকম আচার আমি বিক্রি করি যা বলা যায়।
আচ্ছা, কত?
এই বেলটা 50 টাকা বেচছি,
50 টাকা। পাকা হবে তো?
জিও পিওর পাকা পাবেন।
আচ্ছা, আর এইটা
এটা ভাই বেচছি 60 টাকা।
60 টাকা। আচ্ছা, আর এটা
আর এটা ধরেন বাঘের বাচ্চা 100 টাকা।
বাঘের বাচ্চা, বিশাল বড়, 100 টাকা।
হ্যাঁ, এটা বাঘের বাচ্চা, হ্যাঁ জি, এটা শেষ পর্যন্ত কদবেল এটা 100 টাকা করে বিক্রি করছি। খুব গরিব ঘরের ছেলে, কথা বুঝছেন। আর মূলত আমি স্কুল পড়াশোনা করছি ক্লাস 5 পর্যন্ত। পড়াশোনা করে আমার সঙ্গে পড়া যাওয়ার পরে তো আমি পড়াশোনা করতে পারিনি, কথা বুঝছেন। 30,000 টাকা লোন তুলছিলাম, কথা বুঝছেন। 30,000 টাকা লোন তুলে তরমুজের ব্যবসা করতে গেছিলাম। তা তরমুজের ব্যবসা যে লস খাইছিলাম প্রায় 60-70 হাজার টাকা, মানে প্রথম বুঝতাম না। তারপর 350 টাকা ছিল, এই 350 টাকায় আপনারা মনে করছেন রহস্য কথা, রহস্য না, 350 টাকা আমি কদবেলের ব্যবসা লাভিছিলাম। আল্লাহর রহমতে আমার কাছে প্রায় এই কদবেলের ব্যবসা করে আমি প্রায় 1 থেকে 1.5 লাখ টাকা কাছে আছে। আরও মনে করেন এদিকে আপনার যতদিন এমন ছিলাম কমপ্লিট করছি, কিছুটুকু জমি কিনছি আল্লাহর রহমতে। সেই কদবেলের ব্যবসা দিয়ে, মানে ফলের ব্যবসা নেই, কথা বুঝছেন। এখন যে সময়, এখন এই কদবেলের সময় কদবেলের ব্যবসা করি, আবার আপনার অন্য সময়টা অন্য ব্যবসা করি, বুঝছেন। লিচুর সময় লিচুর ব্যবসা করি। আমাদের মূলত বিভিন্ন রকমের ব্যবসা আছে যা করি মূলত দেখেন। তা আল্লাহর রহমতে কদবেলটা ধরার পরে আল্লাহর রহমতে আমার কদবেলে আপনার বিভিন্ন জায়গাতে কাজকর্ম কিনে কিনে আপনার রেখে দিই আমরা 2-3 মাস আগের আস্তে আস্তে ভাঙে আর এই পার্কে এসে বিক্রি করি, বুঝছেন ভাই। আর 5টা বছর একটা না 5টা বছর আমি পুরো লসের পর্যায়ে ছিলাম, কোনো লাভ লস কোনো কিছু হয় না, শুধু টাকা চালান খাটায় আর টাকা শেষ হয়ে যায়। তা চেষ্টা করেছি যখন কোনো একটা ব্যবসা কোনো একটা ধৈর্য ধরলে লাস্ট ফিনিশিংয়ে দেখি কী পাওয়া যায়। আমি লাস্ট ফিনিশিং আল্লাহর রহমতে 5 বছর পরে যে 6 বছর যে রানিং হয়, ওই সময় আমাকে 350টা টাকা নিয়ে কদবেলের ব্যবসা লাভিছিলাম, কথা বুঝছেন। ওই কদবেলের ব্যবসা লেবে আল্লাহর রহমতে প্রায় লাখখানিক টাকা আমার ছিল, মানে ব্যবসায় মানে লাভ। তার থাকতে থাকতে আল্লাহর রহমতে আমার কাছে প্রায় 1.5 2 লাখ 2.5 লাখ টাকা আছে নিজে পুঁজি। মনে করেন 350 টাকা দিয়ে প্রথম মাঠে লাভিছিলাম কদবেলের ব্যবসায়। পড়াশোনা করতে পারি না, বুঝছেন, খুব গরিব ঘরের ছেলে। আজ আমাদের এক বন্ধু বান্ধব ইন করে চাকরি করতেছে, অফিসে যাচ্ছে, কষ্ট লাগে।
তা বলে এই কদবেলের ব্যবসা লেবে আমার জীবনটা সার্থক সফলতা পাইছি, এক ব্যবসা লাভ দিতে পারছি, ব্যবসা বুঝতে পারছি, নিজের একটা ব্যবসা ধরে রাখতে পারছি। এর থেকে আমার সবথেকে সফলতার জিনিস আর কি। ফ্যামিলি চালাচ্ছি এই ব্যবসা দিয়ে, সবথেকে আমার এটাই ভালো লাগে। বলতে যারা আছে ভাই বাগার, যারা দেখছেন আমার ভিডিওটা, তারা তাদের মূলত বলি, ব্যবসা করতে আসলে ভাই লজ্জা কষ্ট এটা সবই পাবেন আপনি, তা বলে এটা করে লাভ নেই। কারণ কি ব্যবসা লাভলে আপনি নিজে একদিন না একদিন সফলতা হবেন, এটা 100% শিওর সফলতা পাবেন আপনি। ব্যবসা করতে গেলে মূলত বেশি টাকা লাগে না। আপনাকে তো বলেছি 350 টাকা দিয়ে আমি কদবেলের ব্যবসা লাভ হয়েছি। আপনারা বললেন যে রহস্য কথা না ভাইয়া, 350 টাকা কদবেলের ব্যবসা লেগে আমি মনিহারেও মাল দিই, কথা বুঝছেন? বড় ব্যাপার হিসাবে মনিহারেও আমার ইয়ে আছে, সুনাম আছে, ঢাকায়ও মাল দিই আমি, বিভিন্ন জায়গায় মাল দিই, আবার নিজেও আমি হেঁটে কেটে বেশি কদবেল। ওপেন করে আপনার 3টার থেকে রাত 9টা 10টা পর্যন্ত থাকে।
আচ্ছা, লোকেশন যদি সুন্দর করে বলতেন।
লোকেশনটা আপনার যশোর এয়ারপোর্ট আছে, এয়ারপোর্টের রানের মাথা ব্রিজের পাশে আমায় দেখতে পারবেন।
আপনার নাম?
আমার নাম সোহাগ।